স্পোকেন ইংলিশ আমি তাকে রান্না করা শেখাচ্ছি আই এম টিচিং হিম হাউ টু কুক আই এম টিচিং হিম হাউ টু কুক সে খুবই সংবেদনশীল হি ইজ ভেরি সেন্সিটিভ হি ইজ ভেরি সেন্সিটিভ আমি তার সাথে খুব খোলামেলা কথা বলি আই টক টু হিম ভেরি ওপেনলি আই টক টু হিম ভেরি ওপেনলি সে খুব লাজুক হি ইজ ভেরি সাই হি ইজ ভেরি সাই সে অনেক চালাক হি ইজ ভেরি ক্লেভার হি ইজ ভেরি ক্লেভার আমি তাকে আমার শত্রু মনে করি আই কনসিডার হিম মাই এনিমি আই কনসিডার হিম মাই এনিমি সে খুব আরামদায়ক অনুভব করে হি ফিলস ভেরি কমফর্টেবল he ফিলস ভেরি কমফেবল সে খুবই চিন্তাশীল হি ইজ ভেরি থটফুল হি ইজ ভেরি থটফুল সে খুবই আকর্ষণীয় হি ইজ ভেরিটিভ হি ইজ ভেরি অ্যাট্রাক্টিভ আমি তার উপর খুবই হতাশ আই এম ভেরি ডিজাপয়েন্টেড উইথ হিম আই এম ভেরি ডিসঅ্যাপয়েন্টেড উইথ হিম তিনি খুব বন্ধুত্বপূর্ণ হি ইজ ভেরি ফ্রেন্ডলি হি ইজ ভেরি ফ্রেন্ডলি আমি তার সাথে নিজের সমস্যার ব্যাপারে কথা বলি আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস আই টক টু হিম অ্যাবাউট মাই প্রবলেমস আমি ওর উপর অনেক খুশি আই অ্যাম ভেরি হ্যাপি উইথ হেম আই অ্যাম ভেরি হ্যাপি উইথ হেম সে খুবই মনোমুগ্ধকর হি ইজ ভেরি চার্মিং হি ইজ ভেরি চার্মিং আমি ওর থেকে প্রভাবিত হয়েছি আই অ্যাম ইমপ্রেসড উইথ হিম আই অ্যাম ইমপ্রেসড উইথ হিম থ্যাংক ইউ